আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেব আমার একটা অভিজ্ঞতা। অভিজ্ঞতা বলতে ফ্লিপকার্ট, অ্যামাজন এখান ওখান থেকে আমি অনেকগুলো রিং লাইট অর্ডার করেছিলাম, কিন্তু যেমন অর্ডার করেছিলাম তেমন আমায় রিটার্নও করতে হয়েছে। আর একটা জিনিস, এই সমস্ত ধরনের জিনিসপত্রগুলো একবার নেওয়ার পর আর রিটার্ন করা যায় না, কিন্তু আমি অনেকটা অনেকটা হ্যাপা করে আমি যাই হোক করে ওগুলো রিটার্ন করে ফেলেছিলাম। কিন্তু এই জিনিসগুলো যে আমরা কোনগুলো নেবো, কোনটা আমাদের জন্য ভালো হবে, আমরা প্রথম ভিডিও করতে শিখেছি, আমরা আদৌ এটা কন্টিনিউ করব কি না, বা রিং লাইটটা আমাদের কেমন উপকারে দেবে, একটা রিং লাইট নেওয়ার পর সেটা আমাদেরকে আবার পাল্টে অন্য রিং লাইট নিতে হবে কি না, সব কিছুরই আজকে তোমাদেরকে একটা সলিউশন দেবো। সেটা হলো, রিং লাইট যদি তোমরা কেউ নিতেই যাও একটু ভালো নাও, তাতে কিন্তু তোমার এই রিং লাইটটা অনেক কাজে দেবে। শুধুমাত্র ভিডিও ছাড়া বাদ দিয়েও এটা কিন্তু অনেক হেল্পফুল হয় এই রিং লাইটটা, তোমার অন্যান্য কাজেও লেগে যাবে। তো সেই জন্যই অবশ্যই একটু ভালো রিং লাইট নেওয়া প্রয়োজন। আমি ডিজিট্যাকের এই রিং লাইটটা নিয়েছিলাম অফলাইন থেকে, অনলাইন থেকে অনেক নেওয়ার পরও আমার মন পছন্দ হয়নি। এই দুটো সিস্টেম দেখতে পাচ্ছ, দুটো বোতাম, এগুলো অটো কালার, তো এটার জন্য কালার চেঞ্জ হয়। তো রিং লাইটটা এত সুন্দর ছিল কি বলবো। আজকে এই রিং লাইটের পুরো সিস্টেমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এর সঙ্গে যে সমস্ত জিনিসগুলো আনবক্সিং করছি সেগুলো এগুলোর সিস্টেম। ডাটা কেবিলটা দেখতে পাচ্ছ, এটা ইলেকট্রিক বোর্ডের সঙ্গে কানেক্ট করার মেন তারটা। তারপরে যেটা ছিল ফোনটাকে স্ট্যান্ড, ফোনের যে স্ট্যান্ডার্ড থাকে স্ট্যান্ড করার জন্য ফোনটাকে সেটা। আর এটা রিমোট কন্ট্রোলার, রিমোটটা নাও ইউজ করতে পারো, এটা এমনিও অটোমেটিক অটো কাটও করা যায়। তো এইভাবে আমি এই রিং লাইটটা নিয়েছিলাম, তার পেছনে কতগুলো অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেগুলো হলো রিং লাইটটা একটু ভালো নেওয়াই দরকার। তার কারণ অনেকগুলো রিং লাইট আমি দেখেছি নিয়ে, তা কারোর স্ট্যান্ডটা অত শক্ত নয়, কারোর লাইটটা একটু কম, যেটা সব জায়গায় ব্যবহার করা যাবে না। এই সব করার পরেই আমি একটা ভালো রিং লাইট নিলাম, তোমাদের সঙ্গে সেটাকে শেয়ার করলাম আর কি। লাইটটা আর স্ট্যান্ডটা আলাদা বক্সে এসেছিলো। স্ট্যান্ডটাও কতটা মোটা আর কত শক্তপোক্ত তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা পুরো একটা মানুষ পুরো 5 থেকে 5.5 ফুট পুরো হাইট করা যায়, একটা মানুষের মতো পুরো, এতটাই লম্বা এটা স্ট্যান্ডটা। তো বিভিন্ন রকম কাজে যখন তোমাদের কোনো রকম বার্থডে সেলিব্রেশান এটা ওটা, যখন না কোনো কোনো কাজে যখন লাইট লাগবে, তো এই রিং লাইটটা ভীষণ পরিমাণ সুন্দর জোর আলো ছিল, যেটা পুরো রুম কেন ফ্লোর সব কিছুই পুরো লাইটে হয়ে যাবে কিন্তু এই লাইটে। তো সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, যেভাবে লাইট ব্যবহার হয়, খুব জোরে জ্যোতি একটা লাইট। তো এটা কিন্তু অনেক রকমভাবেই হেল্পফুল হবে। যদি পরে ভিডিও নাও বানাই আর, কিন্তু এটা আমার খুব উপকারে লেগে গেছে, তো সেই জন্যই তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি।
আমার তো এই রিং লাইটটা নিয়ে অনেক হেল্প হয়েছে, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে তোমরাও ছোটোখাটো রিং লাইট বা অল্প জোর রিং লাইট নিয়ে ভুল না করে থাকো। তাতে কি হয়, কিছুদিন পরে আবার একটা কিনতে হয়, হয়তো দু একদিনের জন্য আমরা বুঝতে পারি না কী নেব, কেউ আমাদের বলে না সেইভাবে যে কোনটা নিলে আমাদের হেল্পফুল হবে। কিন্তু আমি বলবো একেবারে ভালোটা নেওয়াই প্রয়োজন, কারণ নেওয়ার পর ওটা আবার ঠিক মাস দুয়েক পরে আপনাদেরকে নিতে হবে। তো এটা দেখুন, এইভাবে ফোল্ড করা যায়, ব্যাক করা যায়, এটা অনেক রকম সিস্টেম আছে, যে সিস্টেমটা আমার কাছেও এখনও পর্যন্ত নতুন। আমি ধীরে ধীরে এটা ইউজ করতে করতে হয়তো অনেকটাই জেনে যাব, যেটা আপনারা কিনলেও ঠিক একই রকম হবে, ব্যবহার করতে করতেই মানুষ শেখে। তো সেই মতো বলছি, আপনারাও একটু ভালো রিং লাইট নেবেন। তো সমস্ত সেটিংগুলো আমি ঠিক করে দেওয়ার পর লাইটটা দেখুন এতটা জোর ছিল, হয়তো মোবাইলে বুঝতে পারবেন না আমার এই রিং লাইটের জোরটা কত ছিল বা কী বৃত্তান্ত, কিন্তু এই রিং লাইটটা এতটা ভালো ছিল কি বলবো, সামনে থেকে একদম চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছিল, টোটাল পুরো ফুল জোরে।